এখন হেমন্তকাল চলছে এবং এই হেমন্তের শুরুতেই কৃষকের মাঠে নতুন ধান এবং নতুন ধানের চাল আসবে এবং সেই নতুন ধান কৃষকের একটা বছরের পরিশ্রমের যে ফসল, সেটাকে কেন্দ্র করে সেই ফসল তোলার আগে কৃষক নবান্ন উৎসব করে থাকে। নবান্ন, নবযোগ অন্ন হয় নবান্ন। অর্থাৎ যখন কৃষকের গৃহে নতুন ধান আসে, সেই নতুন ধানের যে অন্ন গ্রহণ করার যে কৃষকের একটি রীতি রয়েছে, সেটিকে কেন্দ্র করে যে উৎসব হয় সেটাকে সাধারণত নবান্ন বলা হয়। তো বৈদিক শাস্ত্র এবং সনাতন ধর্মের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সমস্ত কর্ম ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য করা উচিত এবং সেই কর্মের উদ্দেশ্যটা ভগবান হওয়া উচিত। কারণ ভগবদ গীতাতে ভগবান নির্দেশ করেছেন, যজ্ঞার্থ কর্মণ অন্যত্র লোকয়ম কর্মবন্ধন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করা উচিত, আর সেটার জন্য কর্ম না করলে বন্ধনের কারণ হয়। ভগবান স্পষ্ট করে বলেছেন যে ব্রহ্মণি আধায় কর্মণি সঙ্গম ত্যক্ত্বা করোতি যঃ লিপ্যন্তে ন স পাপেন পদ্মপত্রমিবাম্ভসা। যে ব্যক্তি ভগবান শ্রীহরিকে সংযুক্ত করে কর্ম করে, ভগবানের সাথে সম্পৃক্ত হয়ে কর্ম করেন, তিনি সেই কর্মের বন্ধনের দ্বারা আবদ্ধ হয় না। ঠিক যেরকম পদ্মপত্রকে জল স্পর্শ করতে পারে না, ঠিক তেমনি ওই কর্ম প্রক্রিয়া অর্থাৎ পাপ সেই ব্যক্তিকে স্পর্শ করতে পারে না। তো নবান্ন সাধারণত মাঠে ফসল ফলানো, জমি চাষাবাদ থেকে শুরু করে নতুন ধান উৎপাদন করা পর্যন্ত একজন ব্যক্তিকে অনেকগুলো জীব হত্যার মধ্যে দিয়ে সেটা করতে হয়। যেমন প্রথমত যখন ধান চাষ করা হয়, জমিতে যখন নাঙ্গল দেওয়া হয়, হাল চাষ করা হয়, সেখানে অনেক শামুক থেকে শুরু করে অনেক ছোট ছোট পোকামাকড় থাকে, সেগুলোকে নিধন করা হয়। এবং যখন বীজ বপন করা হয়, বীজ বপন করার ফলে অনেক আগাছা নষ্ট করা হয় এবং ফসল ভালো থাকার জন্য অনেক ওষুধ দেওয়া হয়। এভাবে অনেক পোকামাকড় মৃত্যুর কারণ হয়। এবং তারপর যখন ধানটাকে, গাছটাকে কেটে ধানটাকে, বীজটাকে আলাদা করা হয় এবং সেটাকে খাদ্য উপযোগী করার জন্য যখন অর্থাৎ সিদ্ধ করা হয়, সিদ্ধ করার ফলে প্রত্যেকটা বীজের মধ্যে যে অঙ্কুরোদগম ক্ষমতা থাকে সেটা নষ্ট হয়। এর ফলে অনেকগুলো কর্ম প্রক্রিয়া এখানে থাকে। তো এটা জীববৈচিত্র্যের যদিও একটা অংশ, এই জন্য আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে একজন কৃষকের পঞ্চসোনা পাপ হয়, একজন গৃহস্থের পঞ্চসোনা পাপ হয়। পঞ্চসোনা পাপ মানে হচ্ছে এই যে চাষাবাদ করতে গিয়ে যে অনেক পোকামাকড় মরতেছে, অনেক কিছু হচ্ছে, এখানে অনেকগুলো কর্মবন্ধন থাকে। তো সেই জন্য বৈদিক শাস্ত্রের রীতি অনুযায়ী স্কন্দ পুরাণ, পদ্মপুরাণ, অন্যান্য শাস্ত্রে যখন নতুন ফসল আসে তখন সেই ফসলটা ভগবান শ্রী বিষ্ণুর জন্য যজ্ঞ করা হয়। পঞ্চসোনা পাপের জন্য পঞ্চযজ্ঞ রয়েছে, পঞ্চমহাযজ্ঞ গৃহস্থের করতে হয়।
তো এই নবান্ন উৎসবটা সেই যজ্ঞেরই একটা অংশ। আমি আমার শৈশবে দেখেছি, যখন নতুন ধান উৎপন্ন হয়, সেই নতুন গাছে যখন ধান পেকে আসে, তখন খুব ভোরবেলা এই হেমন্তের সকালে কুয়াশা শিশিরের মধ্যে দিয়ে গিয়ে নতুন ধানকে আখ কেটে আনে, অর্থাৎ প্রথমে কেটে আনে। কেটে এনে নির্দিষ্ট একটি লক্ষ্মী দেবী এবং ভগবান শ্রী হরির সন্তুষ্টির জন্য সেটাকে নির্দিষ্ট স্থানে রাখা হয়। এবং আমি দেখেছি সেই ধানটা দিয়ে ব্রাহ্মণ এসে নারায়ণ শালগ্রাম শিলা নিয়ে এসে সেখানে লক্ষ্মী নারায়ণের পুজো হয় এবং পুজোর পরেই গৃহস্থ সেই ধান কাটে এবং ধান কাটার পর যখন ধান সিদ্ধ করে নতুন চাল উৎপন্ন হয়, সেই চালটা দিয়ে গৃহস্থ ভগবান শ্রীহরির জন্য ভোগ নৈবেদ্য নিবেদন করে। এভাবে গৃহস্থ সেই দ্রব্যগুলো পরবর্তীতে ভোগ করে। এটা হচ্ছে নবান্নের সত্যিকার অর্থে অন্যতম একটি নিয়ম। তা আমরা দেখি আমাদের বগুড়া, নাটোর, তারপর হচ্ছে দিনাজপুর, অন্যান্য জায়গায় এই নবান্ন উৎসবটাকে কেন্দ্র করে তারা নতুন ধানের চাল ইত্যাদি আনার পরে তারা মাছ, মাংস, অমেধ্য দ্রব্য এই সমস্ত বস্তু দিয়ে তারা নবান্ন উৎসব করে। এবং তারা, আমি অনেক জায়গায় দেখেছি যে লোকসংস্কৃতিতে সেখানে কিছু ধর্মের নামে অধর্ম বা কুসংস্কৃতিকে অনুসরণ করা হয়। যেমন এই নবান্ন উৎসবকে কেন্দ্র করে তারা অনেক প্রকার মাছ, মাংস, অনেক প্রাণী হত্যা করে এবং মদ্যপান করে সারা রাত্র অশ্লীল গান বাজনার মধ্যে দিয়ে নবান্ন উৎসব পালন করে। তো যাই হোক, সনাতন বৈদিক রীতি অনুযায়ী এটা আসলে গ্রহণযোগ্য নয়। নবান্ন মানে হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। আমি যে পঞ্চসোনা পাপ হয়েছে, পঞ্চসোনা পাপের মধ্যে অন্যতম একটি পাপ হয়েছে যে অনেক প্রাণী হত্যা হয়েছে, এই ফসল উৎপাদন করতে গিয়ে অনেক জীববৈচিত্র্যের ক্ষতি হয়েছে, সেটার প্রায়শ্চিত্ত স্বরূপ এক প্রকার যজ্ঞ করা, ভগবান শ্রীহরিকে সেই দ্রব্যগুলো নিবেদন করে সেই পাপ থেকে মুক্ত হওয়া। কিন্তু যখন আমরা এই নবান্নকে কেন্দ্র করে, নবান্ন উৎসবটাকে কেন্দ্র করে ভগবানের আরাধনাকে বাদ রেখে আমরা যখন আমাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অনেক অমেধ্য দ্রব্যকে হত্যা করে, অনেক প্রাণীকে হত্যা করে আমরা যখন এই উৎসবটাকে ধর্মীয় ভাবাবেগের সাথে সম্পৃক্ত করতে চাইব, তখন সেটা অবশ্যই শাস্ত্র বহির্ভূত হবে। তো সেই জন্য আমাদের এই ধরনের অপসংস্কৃতির সংযুক্ত অনুষ্ঠানগুলোকে বর্জন করা উচিত। নবান্ন উপলক্ষে আপনি যখন প্রথম ধান কাটবেন, সেই ধানটা ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধানের জন্য সেই নতুন চালের ভোগ অর্পণ করুন। পিঠলি অর্থাৎ চালকে গুঁড়ো করে, আতপ চালকে গুঁড়ো করে ভগবান শ্রী নারায়ণ শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আপনি পিঠলি নিবেদন করতে পারেন। নতুন চালের বিভিন্ন দ্রব্য, পায়েস, পিঠা, পুলি নিবেদন করে ভগবানের উৎসব করে তারপর সেই ধানের ফসল আপনি গ্রহণ করতে পারেন। এভাবে আপনি নবান্ন উৎসব পালন করতে পারেন। তো আমি অনুরোধ করব, যারা নবান্নের নামে এই অপসংস্কৃতিকে লালন করছেন এখনো, যারা নবান্নের নামে এই উৎসবটাকে একটা অপসংস্কৃতিতে পরিণত করেছেন, আপনাদের উচিত এটাকে পরিহার করে বৈদিক শাস্ত্রের যে সিদ্ধান্ত, ভগবান যেটা বলেছেন যে সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য আধ্যাত্ম চেতসা, তুমি তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে আধ্যাত্মিক চেতনা সম্পন্ন হও। তা আমাদের এই আধ্যাত্মিক চেতনা সম্পন্ন হতে হবে, আমাদের কর্মটাকে ভগবান কেন্দ্রিক করতে হবে। আমরা যখন ভগবানের সাথে কেন্দ্র করে কর্ম করব, ভগবানকে সংযুক্ত রেখে কর্ম করব, তখন সে কর্মটা আমাদেরকে এই জগতের বন্ধনের কারণ হয়ে তৈরি হবে। আর অন্যথায় এই কর্মটা আমাদের এই জগতের থেকে মুক্তির কারণ হবে না, বন্ধনের কারণ হবে। সেজন্য আসুন আমরা এই নবান্নের নামে অপসংস্কৃতিকে পরিহার করে বৈদিক শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী ভগবান শ্রী যজ্ঞেশ্বর, শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে সমস্ত নতুন ধানের চালের সমস্ত দ্রব্যগুলো উৎসর্গ করে ভগবানকে সংযুক্ত রেখে আমরা কর্ম করি। ভগবদ গীতাতে ভগবান বলছেন, মদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। যখন তুমি আমাকে সংযুক্ত রেখে কর্ম করবে, তখন তুমি সে কর্মের ফল থেকে মুক্ত হবে। অন্যথায় এই পঞ্চসোনা পাপের জন্য আমাদেরকে প্রায় নরক ভোগ করতে হবে। এবং এই পঞ্চসোনা পাপের জন্য আমি যে সমস্ত প্রাণীকে হত্যা করেছি এবং আমি যে সমস্ত প্রাণীর হত্যার কারণ হয়েছি, সেই সমস্ত কর্মবন্ধনের দ্বারা আমাকে আবদ্ধ হতে হবে। তাই আসুন আমরা এই নবান্নের নামে যে অপসংস্কৃতির চর্চা চলে আসে অল্প কিছু সময় ধরে, সেই অপচর্চাকে পরিহার করে বৈদিক শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী আমি নবান্ন উৎসব পালন করি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।